অন্তমিল কবিতে ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে শুনবেন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতা কবিতার নাম তুমি যেখানেই যাও আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মরালির মতো হাওয়া উড়ে যায় জ্যোৎস্না রাতে নক্ষত্রের স্থান বদলায় ভ্রমণকারিনী হয়ে তুমি গেলে কাশিয়াং অন্য এক পদ পদশব্দ পেছনে শোননি তোমার গালের পাশেই ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণ অলোক তুমি সাহসী নি তুমি সব জানলা খুলে রাখো মধ্যরাতে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি রাত্রি বাস পরাগ স্থির চিত্র যেরকম বতি চেল্লি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকেই আমি দেখি তোমার সুঠাম তনু অষ্ঠের উদাস লেখা স্তন দয়ের ক্ষীণ ওঠা ভিখেরি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চরই পাখিরা জানেই আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচির দানা জানেই কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পর মুহূর্তেই ফের চোখ মুছি হেসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি